প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য গোল্ডেন অপরচুনিটি নিয়ে আইছি। আজকে ভারতের সরকার দ্বারা রেপুটেড ব্যাংক স্টেট ব্যাংকের মধ্যে চাকরি করার সুযোগ আছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাইলে যে TM Input Service Pvt Ltd is looking for man power regarding job vacancy. তো এখানে স্টেট ব্যাংকের মধ্যে কয়েকজন স্টাফের প্রয়োজন আছে। স্টেট ব্যাংকের যেগুলো ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চগুলোতে কয়েকজন স্টাফ তাদের দরকার। তো স্টেট ব্যাংক কী করছে, তাদের যেটা ভ্যাকেন্সি আছে ভ্যাকেন্সিটা একটা প্রাইভেট কোম্পানির আন্ডারে দিয়া দিছে। তো ওই কোম্পানির ক্যান্ডিডেট সিলেক্ট করিয়া ব্যাংকরে দিয়া দিব। তো এখানে আপনাদের জন্য এখানে একটা ভালো অপরচুনিটি আছে, কারণ এখানে ফ্রেশার্সরাও ক্যান্ডিডেট নেওয়ার। তো ফ্রেশার্স ছাড়া কোনো কাজের অভিজ্ঞতা নাই, আপনার লেগে এখানে একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ স্টেট ব্যাংকের মতো একটা ব্যাংকে কাজ করিয়া আপনারা আপনাদের স্কিলটা ডেভেলপ করতে পারবেন। এই পোস্ট সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসে কইয়া দিলাম, ভিডিওটি স্কিপ করবেন না। তাছাড়া চ্যানেলটাতে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা সঙ্গে সঙ্গে পান। তো এখানে আপনাদের কাজ যেটা থাকবো, কাজ থাকবো আপনাদের ফিল্ড এক্সিকিউটিভ এবং field supervisor, KYC documents collection for State Bank of India. তো স্টেট ব্যাংকের যেগুলো ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চের যেটা কাস্টমার আছে ওই কাস্টমারদের বাড়িতে গিয়ে আপনারা ডোর টু ডোর ভিজিট করিয়া একটা কেওয়াইসি ফর্ম ব্যাংকে দেয়া দিব আপনাদের। ওই ফর্মগুলো আপনার ডকুমেন্টসের সাথে ফিল আপ করিয়া আপনারা ব্যাংকে নিয়ে সাবমিট করতাম। এটা থাকবো ফিল্ড এক্সিকিউটিভের কাজ। আর ফিল্ড সুপারভাইজার, তো এই কাজগুলো সুন্দরভাবে হওয়ার কিনা, ঠিকঠাক হওয়ার কিনা, ওইগুলো দেখাশোনা করার জন্য একজন ফিল্ড সুপারভাইজারও দরকার তাদের এখানে। তো এখানে আপনারা দেখতে পাই টোটাল ভ্যাকেন্সি কিন্তু 28টা আছে। তো বরাকভ্যালিতে, আমাদের বরাকভ্যালিতে স্টেট ব্যাংকের তরফ থেকে 28টি ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে। তো barak vally বাসিন্দার জন্য এখানে ভালো সুযোগ আছে, স্টেট ব্যাংকে কাজ করার সুযোগ আপনারা এখানে পাইবেন। কোয়ালিফিকেশান আপনারা দেখতে পাইরা should be 10th or 12 pass. তো আপনারা যারা 10th অব্দি পড়াশোনা করছেন তাদের লেগে এখানে ভালো সুযোগ আছে, আপনারা 10th অব্দি পড়াশোনা করিয়ে এই জবটা করতে পারবেন। আর 12 অব্দি পড়াশোনা জানা থাকলেও আপনারা কিন্তু এই জবটা করতে পারবেন। তো এখানে should have DL bike and smartphone. তো আপনারা যারা এই কাজটা করতে চান তো আপনারা কি কি থাকা দরকার লাগবো, আপনাদের বাইক থাকতে লাগবে, ড্রাইভিং লাইসেন্স আর একটা স্মার্টফোন। তো স্মার্টফোন তো এখন অনেকেরই আছে, সবেরই প্রায় স্মার্টফোন আছে। তো আপনাদের এই তিনটা জিনিস থাকা এখানে আবশ্যক, কিন্তু মাস্ট থাকতে লাগবো আপনাদের। Salary as per the industry norms. তো স্যালারিটা যেটা আপনারা কোম্পানি, যে কোম্পানির আন্ডারে আপনারা এখানে কাজ করবেন ওই কোম্পানি কিন্তু আপনারা স্যালারিটা বুঝাইয়া দেবো যে কীভাবে আপনারা স্যালারিটা পাইবেন। বেনিফিটস যেখানে আপনারা দেখতে পাই এটা ফুয়েল রিইম্বার্সমেন্ট ইনসেন্সিটিভ। তো আপনারা এখানে ইনসেন্সিটিভও যে আপনারা যদি আপনার কাজটা ভালো মতো করতে পারেন এখানে একটা ভালো ইনসেন্সিটিভও আপনারা পাইবেন। ফর ডিটেলস কন্ট্যাক্ট, তো আপনারা যদি এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে চান এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 7002417760। ওই নাম্বারে আপনারা আপনাদের সিভিটা পাঠাইয়ে কিন্তু আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন। আননেসেসারি টাইমে কিন্তু আপনারা এখানে ফোন করবেন না। অফিসিয়াল যেটা টাইম আছে সকাল 10টা থেকে বিকাল 5টা, ওই টাইমের ভিতরেই আপনারা কল করিয়া এই পোস্ট সম্বন্ধে জানতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হইবেন এই পোস্টটাতে অ্যাপ্লাই করার পর কোম্পানি কিন্তু আপনাদের নিজেই ডাকাইয়া নিব, তো আপনারা বেশি ফোন করিয়ে কিন্তু তারা ডিস্টার্ব দিবেন না। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এটাই চাকরির খবর।